আমার সোনার কলিজা তুমি কই রইলা, তোমার সারা আমার ভালো লাগে না, আমার দুঃখে জীবনটা যায়। তোমার
সালাম আলাইকুম কাকু।
কাকু কেমন আছেন?
আস ভালো, ভালো আছেন কাকু?
হ্যাঁ,
কি গান গান কাকু?
ওই মনের দুহে গানটা গাই।
ও মনে আবার দুঃখ লাগে আজকে কাকা, চাষি কিছু কইছাই?
না, কাছে কি কইবে?
কি কইছে? ও কাকু কি গান গান?
আসলে ওই মনের দুহে গান গাই।
কি গান? হ্যাঁ কাকা, কি হয়েছে কাকু?
পোলা মানে খায় না, কামাই করিয়া।
আ কি কম কাকু, এই বয়সে তো মনে হয় বিয়া শাদি করছেন, পোলাপান হয়েছে, এখন মনে করেন পোলাপানে যদি কামাই না খায় এটা তো দুঃখের কথা অবশ্যই। হ্যাঁ এখন কি করার আছে, যাক গান কষ্ট মনে লইেন না, বুঝলেন?
হ্যাঁ কাকু,
না কমানে ওই রফিকের কমানে যে বাইরে কষ্ট দিস না।
কেডা কইবে?
এখন কাকু এখন ওই বিয়া শাদি কি কি আর একটা করবেন?
কি? হ,
তাই ঘটক পাঠামু?
ক পাঠাই।
আচ্ছা তাহলে বিয়া শাদি যদি রাজি হন তাহলে ঘটক পাঠাইতারি, আর যদি না হন তাহলে তো আর কিছু করার নাই।
আচ্ছা কই
আচ্ছা আচ্ছা।
কেরকম দুঃখের কথা কমু হয়তো পারি না, অশান্তি লাগছে মনে।
সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
হ কাকু,
কি দুঃখ হয়েছে কি কাকু আপনার এরমের?
সুন্দরী যদি একটু মাইয়া পাইতাম তাহলে বিয়েই করতাম কাকু।
ও বাবা, তে ঘরে কি অশান্তি বেশি?
হ কাকু।
চাষি আমায় কি মারে প্রত্যেক দিন?
না কাকু, বলা মানে কামাই করে খায় না।
তে এই এই দুঃখ পোলা ফাইন কোক গো আলাই দিলে
হ, আছে যোগ্য।
কোক গো একটা কামাই করে খাওয়ায় না।
হ্যাঁ, না
কাকু আমার একটা ভালো মাইয়া বন, দুইটা কথা হনে,
কি কথা কন?
ভালো মাইয়া আছে, বিয়ে করবেন?
হ
ড্রাইভারি করমুতে কাকু আমার কলম টাকা টুয়া দেওয়া লাগবে।
করেন। আচ্ছা দিমু আমি
কত দেবেন
ওই পাঁচশো টাকা।
মাত্র?
হ্যাঁ,
ও আমার তো কামাই কেটে খাওয়ায় না, ঘুরে বেড়ায় টাকা পাইবেন কই? আচ্ছা কাকু, তে মাইয়ের দেবেন কি?
জমি যাই আছে হ্যাঁ দিয়ে তুমি সব লাগিয়া
আমি একটা ভালো মাইয়ে দেখবো এখন।
দেখেন
ও আচ্ছা কাকু ঠিক আছে। কাকু তা মাইয়া লাগবে কেমন, তারা কোন বয়সী, বুড়া তা না জুয়ান তা?
মাইয়া লাগবে একটা হইলেই হয়, মাইয়া কিন্তু সুন্দর লাগবে কাকু।
সুন্দর চাষির মতো হইলে হইবে না
হ্যাঁ, কাছে যাই অনলাইন করে মানুষের লাগে।
কাকু? আপনার আপনার কপালটা ভালো না কাকু। তাই এখন কেমন করবেন? তাই মাইয়া আমি দেখি হলে জায়গা জমিন দেবেন তো, বুঝছেন?
দেখেন। হ্যাঁ হ্যাঁ, সব লাইকে দিয়ে দেবো।
আবার পরে আবার মোড়াই পারবেন না।
না মুরা মুখে লিখে
আচ্ছা বাবা, আমি যাবার পরে কই ওই ঝামেলার মধ্যে নাই।
আসনা
আবার আবার ভালো না হইলে হ্যাঁ কি করবেন পরে আবার যদি মনে করেন চাষির মতো হইয়া বয় হেলে
হালা আর একটা বিয়ে করমু।
হাওয়া কয় কি চাচা, হ্যাঁ আপনি এত কাট কাট।